এবার শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা সরকার ওপার বাংলার জনপ্রিয় টিভি সিরিয়াল বোঝে না সে বোঝে না থেকে খ্যাতি পেয়েছিলেন। এরপর তিনি আরও সিরিয়াল কিংবা চলচ্চিত্রে অভিনয় করলেও সবাই তাকে মনে রেখেছে সেই বোঝে না সে বোঝে না দিয়েই। এবার সেই মধুমিতা অফার পেলেন শাকিব খানের নেক্সট মুভিতে নায়িকা হিসেবে। শোনা যাচ্ছে সেই প্রস্তাব সাদরে খুব খুশির সাথে গ্রহণ করেছে মধুমিতা। শাকিব খানের নেক্সট ছবি কালা জাহাঙ্গীরে মধুমিতাকে দেখা যেতে পারে নায়িকার চরিত্রে।
এত কিন্তু কিন্তু করলে কেউ পায় বোঝে না।
এটা এখনো পর্যন্ত খুবই জোরালো গুঞ্জন হলেও শেষ পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসা পর্যন্ত এটাকে ধরে নেওয়া যাচ্ছে না যে এটাই ফাইনাল। দেখা যাক শেষ পর্যন্ত মধুমিতা এই ছবির নায়িকা হিসেবে থাকে কিনা। দর্শক, তাকে আপনার কেমন লাগে কিংবা আপনি কি চান সে নেক্সট ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে থাকুক, অবশ্যই জানাবেন।